Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, খুব ভালো নেই, ঠান্ডা লাগছে। ফাইনালি আমাকে সোয়েটার পরতেই হলো। লাস্ট দু তিনটে ব্লগে তোমরা দেখেছো বোধহয় আমি সোয়েটার পরিনি, কারণ বারবার বলছি ঠান্ডাটা তো কমে গেছে কমে গেছে। হ্যাঁ, ঠান্ডা কমে গিয়েছে ফ্রেন্ডস, বাট এই ঠান্ডাটা যাওয়ার টাইমে, ঠান্ডাটা আসার টাইমে এত বাজে একটা ব্যাপার হয় না, সর্দি লাগবে না এটা হতেই পারে না। তো আমার আর আমার চিম্পু মায়ের বেশ ভালোভাবেই সর্দি লেগেছে। আমার খালি সর্দি সর্দি, বাট চিম্পু মায়ের কিন্তু কাশি অবধি পৌঁছে গিয়েছে। বড়বাবুর হালকা হালকা লেগেছে, বর এখন ঠিকঠাক আছে। তো বর যেন ঠিকঠাক থাকে সেই জন্য ওকে বলেছি যে তুমি আমাদের থেকে দূরে থাকো, কারণ সর্দিটা ছোঁয়াছুঁয়ি রোগ, আর তার সাথে তুমি সোয়েটার টোয়েটার পরে থাকো, মানে হালকা পাতলা পরে থাকতে হবে, একদমই ছাড়া এখন যাবে না। তা আমি যেটা করছিলাম সব কেচে কুচে ভরছিলাম, তো যেগুলো কেচেছি কেচেছি, বাকি এখন যেগুলো বাকি রয়েছে সেগুলো থাক, এক সপ্তাহ পর কাচবো, আগে চলে যাক, পুরোপুরি চলে যাক, তারপর সোয়েটার পরবো। তো চলো ফ্রেন্ডস, এখনই এই জাস্ট ভিডিও পোস্ট হলো। ঘরের অবস্থা আজ আমার খুব নাজেহাল। লাস্ট ব্লগে বলেছিলাম যে শরীরটা একটুখানি ডাউন আছে, তো তড়িহড়ি করে যেহেতু কাজ করতে পারছি না, স্বাভাবিক আস্তে আস্তেই হবে। তো আজকে সকালবেলা ঘরটা উথালি পাথালি হয়ে গিয়েছে, মানে গোছানো ঘরটা। চম্পকের কিছু একটা অ্যাক্টিভিটি, কিছু কি অ্যাক্টিভিটি আছে গো আজকে ওটা? হ্যাঁ, ও আর্ট অ্যান্ড ক্রাফট আছে আজকে, মানে তো এক ফেস বানাবে, তো সেটার জন্য অনেক কিছু আর কি দরকার। তো সব কিছু তো ছিলই, বাস দুটো আইস দরকার ছিল। তো ওই আইস দুটো আমাদের কাছে ছিল, কিন্তু না ওই একটা আলাদা করে ফাইলে ভরে রাখা ছিল। এবার সেইটা সবসময় তো লাগে না, এবার কোথায় রাখা আছে মনে ছিল না, দিয়ে ওইটা খুঁজতে গিয়ে গোটা ঘর তছনছ হয়ে গিয়েছে। তারপর আলমারিতে কিছু কোট জ্যাকেট যেগুলো রেখেছিলাম বলি সেগুলো সব টেনে টেনে বার করেছি ডিবানে ভরবো বলে। তা বরকে বললাম চলো আগে জলখাবারটা খেয়ে নিই, তারপরে না ওগুলো হাত দেবো। আর দুপুরবেলায় ভাবছিলাম করলা লাউ এগুলো আছে ফ্রিজে, ওগুলো দিয়ে কিছু করব, দেখা যাক, সেটা পরের চিন্তা। তো এখন থেকে মোট কথা ব্লগটা স্টার্ট করে ফেললাম, সাথে থাকো। চলো এখন কিচেনে গিয়ে লুচি ছাঁকবো। আর চশমাটা খুললাম, চশমাটা এখন সবসময় পরার অভ্যাস করছি ফ্রেন্ড, চশমাটা একটুখানি আমাকে ক্লিন করতে হবে, মানে ওই লিকুইডটা দিয়ে ক্লিন করতে হবে, একটু আবছা দেখছি। তো চশমাটা সবসময় এখন পরার আমি অভ্যাস করছি না, তো আমার চোখের পাওয়ারটা না এক্সট্রিম লেভেলে বেড়ে যাবে, তারপর ওই নানা রকমের প্রবলেম দেখবো, এত মোটা, এমনিতেই মোটা কাজ আমার, তারপর আরও মোটা, তোমাকে দেখতে বদবিচ্ছিরি লাগবে, আর তখন আবার খুলেও রাখতে পারবো না। ওই জন্য অভ্যাস করছি যেন 24 মানে ঘুমানোর টাইমটা বাদে যেন চশমা পরে থাকতে পারি। ঠিক আছে চলো সাথে থাকো। শুরুতেই অনেক কটা বকে দিলাম। আর ওই দেখো কালকের কাপড় এখন ওগুলো গোটানো হয়নি, ওগুলো গোটাবো টোটাবো সব করবো, তবে এখন থেকে শুরু করে দিলাম। অনেক বাসনই কিচেন থেকে রিজেক্ট হবে ফ্রেন্ডস, বাট এই কড়াইটা কিন্তু হবে না। আমি যেখানেই যাব কড়াইটা সাথে নিয়ে যাব। আমার শাশুড়ি মা বলে এই কড়াইটার বয়স হচ্ছে আমার বরের বয়সের থেকেও বেশি। আর এটাতে করতে আমার ছিলকা বা লুচি যে কোনো জিনিস খুব সুবিধা হয়, বড়া ভাজা। তো এই কড়াইটাতে এখন আমি লুচি ছাঁকবো, চলো। তা এই যে কড়াই কিন্তু এখানে বেশ ভালোই গরম হয়ে গিয়েছে, তো আমার প্রথম লুচিটা কিন্তু পুড়ে যাবে।
এখানে হচ্ছে আমার বাঁধাকপি ভাজা, আর তার সাথে হচ্ছে গরম গরম লুচি। আর এখানে নিয়েছি একটুখানি আমুল দুধ ফ্রেন্ডস, কারণ আমার না খুব মিষ্টি মিষ্টি খেতে মন করছে। আপাতত এই টাইমে আমার ঘরে কোনো মিষ্টি আনাও নেই আর কিছু বানানোও নেই। জেনারেলি সুজি টুজি আমি বানিয়ে রাখি, তবে এখন নেই। তো ভাবলাম চল একটু আমুল দুধই নিয়ে আসি। বর বলেছে বিকেলবেলায় আমাকে ওই লম্বা লম্বা যে জামুনগুলো হয়, মানে গুলাব জামুন তো গোল হয়, লম্বা লম্বা জামুন এখানে বলে, ওগুলো এনে দেবে। আমার ওগুলোই স্পেশালি খেতে, মানে স্পেসিফিক ওই মিষ্টিটাই আমার খেতে মন করছে। তো বলছে ঠিক আছে, এখানে সিয়ামে পাওয়া যায়, তোমাকে এনে দেবো, বাইরে বেরাবো বিকেলে যাবো যখন এ নিয়ে আসবো। তাই বাটিতে একটুখানি আমুল দুধ বার করে নিয়ে এলাম। তো চলো তাহলে খেয়ে নিই গরম গরম ফুলকো ফুলকো লুচি আর বাঁধাকপি ভাজা। চিম্পু মায়ের খুব পছন্দ হয়েছে কিন্তু আজকে এই খাবারটা। চিম্পু মায়ের কোনো খাবার পছন্দ হওয়া মানে বিরাট ব্যাপার। আর দেখেছো ফ্রেন্ডস, এখানেও সব রাখা আছে, এই ড্রয়ারটা থেকে সব খুলে ঠুলে বার করে সব খোঁজাখুঁজি চলছিল। তো এই যে এটা হচ্ছে পিতম্বরা, এটা দিয়ে কি হয় জানো, পিতলের সব জিনিস একদম চকচক ঝকঝক হয়ে যায়। বাড়ি থেকে আসার সময় দু প্যাকেট নিয়ে এসেছিলাম, তবে এবার আর কিছুই বাড়ি থেকে আনতে হবে না, সব কিছুই বসুন্ধরাতে পেয়ে যাবো। যেগুলো বসুন্ধরাতে পাবো না সেগুলো সিআর পার্কে তো পাবোই পাবো। তো যে যার মতো করে এখন আমরা নিজেদের খেতে বসে গেছি। বর আবার দেখছি আচার নিয়ে এলো, আমি আমুল দুধ। ঠিক আছে চলো চল খাবারটা খেয়ে নিই, তারপর আবার আসছি। মাঝে মাঝে শরীর খারাপ লাগলে এমন মনে হয় না যে কিচ্ছু করব না, চুপচাপ বসে থাকবো। কিন্তু যদি চুপচাপ বসে যাই না ফ্রেন্ডস, তারপর যখন উঠি ভীষণ বিরক্ত লাগে, মনে হয় যেন অনেকটা টাইম নষ্ট করে ফেললাম। তা ঠিক এই টাইমগুলোতে না আমি এমন একটা কাজ ধরি যে কাজটাতে প্রচুর টাইম লাগবে। তাই এই যে দেখো, এই কড়াইটিকে এখন ধরেছি। আসলে কড়াইটা হচ্ছে জাস্ট একটা বাহানা, এটার থেকে কাজটা আমি শুরু করলাম, এরপরে এখন প্রচুর কাজ করব। তো চলো কড়াইটাকে ধুয়ে নিই আর তোমাদেরকে দেখাই একটুখানি। এই কড়াইটা যেহেতু বলেছি যে আমি ফেলবোই না, আমি সাথেই নিয়ে যাব, এটাকে চেষ্টা করছি পুরো একেবারে সাদা করার। না খুব একটা সহজ কাজ যে সেটা বলবো না, তবে দেখা যাক।
একদিনে তো সম্ভব না, তাই জন্য প্রতিদিন একটু একটু করে করতে থাকবো। এদিকে করলা আলু সিদ্ধ করেছিলাম আর বানিয়েছিলাম লাউ ডাল আর লাউয়ের খোসা ভাজা। তো মেয়েদের তো ভাত খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু বর আর আমার লুচি খেয়ে এতটাই পেটটা ভরা যে আমরা শুধু লাউ ডাল আর শশাই খেয়েছি দুপুরবেলাতে। খানিক আগে বললাম যে কড়াই মাজাটা তো খালি বাহানা, এই যে এই হচ্ছে আমার মেন কাজ। অনেক দিন ধরে ফ্রেন্ডস ভাবছিলাম রান্নাঘরের কোটোবাটার জায়গাটা পরিষ্কার করব। আসলে কি হয়েছে না, মোটামুটি এক মাসের উপর হয়ে গিয়েছে আমি পরিষ্কার করিনি, তো তার ফলে না তেল তেল হয়ে গিয়েছিল। আর যখন তেল তেল হয় না আমার একদম ভালো লাগে না, তো মনে হয় যেন কবে করব কবে করব, আর ভেবে নি করবো, দিয়ে যদি লেট করি তখন নিজেরই যেন ভেতর থেকে বিরক্ত লাগে। তো আজকে যে বললাম শরীরটা আমার খুব খারাপ, তাই জন্যই ভাবলাম যদি শুয়ে পড়ি তাহলে তোমার বিরক্ত লাগবে, কোনোভাবে মনটাকে জোর করে লাগিয়ে দিলাম। তো দেখো ফাইনালি এখানে কোটোগুলো আমি ক্লিন করতে চলেই এসেছি। অন্যদিন দুপুরবেলাতে না একটু হলেও রেস্ট নিই, মানে এই ধরো এক দুজন ইউটিউবারদেরকে যে দেখতে আমি পছন্দ করি তাদের হয়তো ভিডিও দেখি, তবে না আজকে ফোনটা আমি কাছেই নিইনি। আর সবথেকে বড় কথা আমি কি করেছি জানো, আজকে সকালবেলায় না ফোনটাকে সুইচ অফ করে দিয়েছিলাম। বর বলছে তুমি সুইচ অফ করলে কেন? তা বললাম এই জন্য যে আমি ফাঁকা বসলেই বারবার ফোনটা হাতে নিচ্ছি, আর এই স্বভাবটা একদম ভালো না, মানে এটা বাজে অভ্যাসে পরিণত হচ্ছে। আমার যতটুকুনি টাইম কাজ করার বা কারুর ভিডিও দেখছি মানে ইম্পর্টেন্ট, সেইটাই আমি ফোনটা হাতে নেবো, আদারওয়াইজ আননেসেসারি ফোনটা আমি ঘাঁটবো না। তা সেই কারণে আমাকে বাধ্য হয়ে ফোনটা সুইচ অফ করতে হয়েছিল, কারণ আমি যদি নর্মালি ফোনটা রাখি তাহলে তো বারবার যে ছুটছি, কি জ্বালা। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো এখানে অনেকটা এগিয়ে গেছি আমি কথা বলতে বলতে। আর এইগুলো না, এই ডাব্বাগুলো যে আছে টোটাল এখানে আছে 12টা ডাব্বা। তো এটা আমি অ্যামাজন থেকে আর কি অর্ডার করেছিলাম, বেশ সুন্দর। তো এবারে এই কাভারটাকে আজকে ফেলে দেবো, এই কাভারটা আর আমি কেচে ইউজ করব না, এটা আমি মোটামুটি দুবার কেচে কেচে ইউজ করেছি। তো এবারে হচ্ছে এই জায়গাটা পুরো ভালো করে পরিষ্কার করার। বেশ অনেক কটা দিন হয়ে গেল, আবারও বলছি 11টা বছর হয়ে গেল এই ঘরটায় থাকতে। সত্যি কথা বলতে ফ্রেন্ডস কখনো ভাড়ার ঘর হিসাবে থাকিনি। এই আন্টির বাড়িতে থাকা এতগুলো বছর হয়ে গেল ফ্রেন্ডস, প্রথম দিন থেকে যেদিন থেকে আমরা এসেছি সেই দিন থেকেই না একদমই আমরা এরকমভাবে থাকি না যে আমরা রেন্টের ঘরে আছি, যে রেন্ট হাউস এটা। আমরা সবসময় কিন্তু নিজের মতো করেই থেকেছি যে এটা আমাদের নিজের ঘর, তবেই তো ফ্রেন্ড সুন্দরভাবে থাকতে পারবো, তাই কি না? আর তবেই সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে। আর দেখো যেহেতু এটা নিজের ঘর হিসাবেই থাকি, আমি কিন্তু অমনিভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাজ করা সব ওরকমভাবেই করি। ইভেন অনেক সময় এরকম হয়েছে আন্টি ঘরে থাকেনি, তখন কিন্তু আমি ঘরটার প্রপার টেক কেয়ার অমনিভাবেই করেছি, যেরকমভাবে নিজের ঘর আমি করি। তো দেখো এখানে এই কাভারটাই নিয়ে এসেছি এবার মানডে মার্কেট থেকে, কীরকম হয়েছে সবাই জানিও তো। তো এটা কিন্তু একা পাতাটা সম্ভব না, বরের হেল্প নিয়েছি। তা তোমাদেরকে একটুখানি কাছে থেকে, সামনে থেকে, দূরের থেকে, চারিদিক থেকে দেখিয়ে দিলাম। এবার তোমরা কমেন্টে জানিও যে কীরকম হয়েছে এই কাভারটা। আর বর এই টাইমে আমাকে বলছে, হ্যাঁ গো এটা তো লাস্ট পাতলে না? তাই বললাম মানে? বলছে না তুমি তো প্রতি 6 মাসে চেঞ্জ করতেই থাকো, তা এরপরে বোধহয় আর চেঞ্জ করতে হবে না এই ঘরের জন্য।
তো আমি বললাম হ্যাঁ এটা লাস্টই হলো, কিন্তু একটুখানি খারাপও লাগছিল কথাটা শুনে। তো এই ঘরটার সাথে অ্যাকচুয়ালি অনেক স্মৃতি জড়িয়ে আছে না ফ্রেন্ডস। তো যাই হোক, জানা তো ছিলই কোনো না কোনো দিন ছাড়তেই হবে। এবার তোমাদেরকে দেখাই একটা জিনিস, এরকমভাবে না যে কোনো জিনিস ঢাললে পরে জিনিসটা বাইরে বেরিয়ে যায় না। আমি যেমনভাবে হাতটা দিয়ে রেখেছি কোটোর মুখটাতে এক্স্যাক্টলি ওরকমভাবেই রেখো। তাই যে চিনি ঢেলে নিলাম ছোটো কোটোতে, যদিও চিনিটা ঢালার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু বাবা যেহেতু আসছে, বাবা চা খায়, তবে বাবাকেও আমি গুড়ের পাউডার দিয়ে অভ্যাস করে দিয়েছি। তো দেখা যাক, তবু চিনিটা ঢেলে রাখলাম। তো এখানে আমার ফুল কিচেন একদম রেডি। অনেক জিনিস আছে যেগুলো বাড়ন্তি ছিল, মানে বাড়ন্তি ছিল বলতে কোটোতে নেই, নিচে ড্রামে রাখা আছে, তো ওগুলো সময় করে আমি কোটোতে ঢেলে নেব। আর এরপর করে নিচ্ছি চা, প্রচণ্ড খিদে পেয়েছে। আর তোমরা সবাই দেখলেই আমরা দুপুরবেলাতে আজকে এক বাটি লাউ ডাল আর শশাই খেয়েছি। তো যাই হোক, এবার আমাদের ফ্যামিলি টাইম। আর এইখানে না আজকে হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গিয়েছে। চম্পক হঠাৎ করে বলছে, মা আমাকে না আমার একটা ফ্রেন্ড বলেছে তুম না দেখনে মে লক্ষ্মী জি কে তারা হো। তা সেটা শুনেই চিম্পু বলছে, না তুমি লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে নাও। তাই আমি বললাম যে ঠিক আছে বাবু, তাহলে দিদি কার মতো দেখতে? বলছে কালী ঠাকুরের মতো। তা বললাম তাহলে তুমি কার মতো দেখতে? বলছে আমি দুর্গা ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরের মতো, অনেকটা সরস্বতী ঠাকুরের মতো। তো চিম্পু যা কথা শিখেছে কি যে বলবো। কালকে ছিল চিম্পুর এক্সাম, ফার্স্ট এক্সাম। তা আমি ওকে না যদি কিছু ভুল করেছে সেটা জানার জন্য অনেক রকমভাবে ক্রস কোশ্চেন করলাম, না কিছুতেই ওর মুখ থেকে বার করতে পারলাম না। আমাকে বলছে তুমি তো স্বচ্ছ ভারতের ওখানে সিসিটিভি দিয়ে রেখেছো, একবার যে চেক করে নাও, আমি কিছু ভুল করিনি। আর এখানে একটা চাবি পেয়েছে, নিয়ে এসেছে, বলে ড্যাড তোমার মুখের চাবি খুলছি আমি। ঘরে বাচ্চা না থাকলে না ফ্রেন্ডস ঘরটা সত্যি ইনকমপ্লিট, মানে ভালোই লাগে না ঘরটাতে, জানি আসে ঘরে বাচ্চার থেকে। আর এই যে ফোন দেখলেই উনি মুখটা এরকমভাবে সামনে দিয়ে রাখবে, তাই আমি একটু ভিডিও বানালাম। আর তারপর চলে এসেছি এখানে বিছানার চাদরটা চেঞ্জ করতে। আগের চাদরটা না বট পেতেছিল, তো ওটাকে তুলে পরে ভাবলাম চলো আমি চাদরটাকে চেঞ্জ করে দিই, বেশ কয়েকদিন হয়েই গেল। আর আমার চম্পক মানা অ্যানিমেশন বানাতে ভীষণ ভালোবাসে, ওর ভীষণ ইন্টারেস্ট ওটার উপরে। তো ওইটার জন্য না আমাদেরকে মান্থলি 1000 পে করতে হয়, ওইটার যে মানে অ্যাপটা আছে যেটা দিয়ে আর কি ও করে কাজটা। তো আমি বলেছিলাম এক্সাম শেষ হওয়ার পর ড্যাড ওটা আবার করে দেবে রিচার্জ, এখন কিন্তু নয়, কারণ এক্সামের সময় যদি ল্যাপটপ নিয়ে থাকে তাহলে পড়বে কখন, আর ওর নেশাও লেগে যাবে, সেই জন্য। তা এখন কিন্তু আমরা রিচার্জ করিনি, তাও দেখি মেয়ে ল্যাপটপ নিয়ে বসে আছে। তো আমি না ফ্রেন্ডস একদমই অ্যাভয়েড করি যে আমার মেয়েরা ল্যাপটপ মোবাইল নিয়ে বেশিক্ষণ থাকুক। হ্যাঁ টিভি আমি ওদেরকে দিই, মোটামুটি ডেলি 1.5-2 ঘন্টা দিই দুজনকে মিলিয়ে আর কি। তো আমি ওকে বারবার ডাকছিলাম। আর দেখো এখানে বইয়ের তাকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, চম্পক আমি চিম্পু তিনজন মিলে। আর এগুলো না সব স্টোরি বুক, দেখতে পাচ্ছ, এগুলো শুধুমাত্র আমার চম্পক পড়ে, মানে এতগুলো বই, ওর বইয়ে মনই ভরে না পড়তে, আর বলে কি মা পড়া হয়ে গিয়েছে, মানে দুদিন তিন দিনে এক একটা বইও শেষ করে দেয়। আর নিচে এগুলো আমার চিম্পু মায়ের বই। তো ব্যাস চলো এবার আলমারিটা বন্ধ করে দিই। তা মেয়েকে বললাম যে মা তুই ল্যাপটপটা বন্ধ কর আর এদিকে একটুখানি আমার কাজে হেল্প কর।
আস্তে আস্তে, পায়ে ফেলে দেবে না।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, একদম ঠিক আছে। এই যে এগুলো তুলে ডাস্টবিনে ফেলো, এই যে এগুলো, এগুলো তুলো, বিসলারি স্টিকারটা তুলো, যাও ডাস্টবিনে দিয়ে আসো।
আমার ডাস্টবিন তো আজকে পুরো ফুল হয়ে গেছে।
ফুল হয়ে গেছে। দিদি ওটা ঘরে রাখো, ঘরে। দিদিভাই ঝাড়ু দিচ্ছে, সরে যাও। কত সুন্দর দিদিভাই ঝাড়ু দিতে শিখেছে দেখো। হ্যাঁ তুমি ঝাড়ু দেওয়া শিখে গেছো তো? আচ্ছা একটু চিম্পু ঝাড়ু, দিদিভাই ঝাড়ুটা ধরে নাও একসাথে। হ্যাঁ ওরে বাবা রে, আজ গোটা ঘর পরিষ্কার করে দেবে দুই বোন।
দাঁড়াও, হাঁটো হাঁটো।
হ্যাঁ হাঁটো হাঁটো, চলো জলদি ফাটাফাট দেখি। বাবা কত সুন্দর করছে, বাহ। হ্যাঁ দরজার কোণে রেখে দাও, দরজার কোণে রেখে দাও।
ঘরটা ক্লিন লাগছে।
হ্যাঁ ব্যাস, ঝাঁটাটাও রেখে দাও, দরজার কোণেই রেখে দেবে। হ্যাঁ রেখে দাও, সুন্দর করে রেখে দাও।
এখানে রেখে দাও।
না শুইয়ে রাখো, দাঁড়িয়ে না মা, শুইয়ে রাখতে হয়। হ্যাঁ গুড গার্ল, যাও এবার দুজনে হ্যান্ড ওয়াশ করে আসো, দুজনে হ্যান্ড ওয়াশ করে নাও।
মেয়েদেরকে না ফ্রেন্ডস একটু একটু করে আমি সব কাজই শেখাবার চেষ্টা করি, কারণ পড়াশোনা করছে, কালকে দিনে হয়তো বাইরে গিয়ে পড়াশোনা করবে, সেই টাইমে ওরা কাকে পাবে না, আমাকে না ড্যাডকে। তো নিজেদের মতো করে তো ওদেরকে খেতে হবে, পড়তে হবে, বাইরে যেতে হবে, তাই কি না? তো সুন্দরভাবে মানুষ করার চেষ্টা করি। তো যাই হোক, কিচেন পুরো ফুল ক্লিন, তোমাদেরকে বারবার দেখাতে মন করছে। তা আজকে আমার চম্পক মায়ের আর্ট অ্যান্ড ক্রাফটের অ্যাক্টিভিটি ছিল, তো দেখো নিজের হাতে বানিয়েছে, লেখাটা আমাকে দারুণ অ্যাট্রাক্ট করছে, অলওয়েজ বি পজিটিভ। আমার দুই মেয়ে পড়াশোনার সাথে সাথে কিন্তু হাতের কাজও খুব সুন্দর করে, আঁকা আঁকি এসব বানানো। আর এই যে নিচে আমার চিম্পুমা বানিয়েছে, ও কিন্তু খুব এক্সাইটেড, মানে এক্সাইটমেন্ট নিয়ে বসে আছে এই যে মা দেখাবে ওর আঁকাটা। তাহলে আজকের জন্য ভিডিওটা এতটাই রাখছি ফ্রেন্ডস, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। তা কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে tata, good night, love you all, bye bye.